আর এই অফিসে কাজের জন্য এত প্রেশার দেয়, আমি তো ছুটিও পাই না একদিনে। সেদিন ভাবি কি করেছে জানিস? আমি তো বলেছি যে ওখানে যাওয়ারই দরকার নেই, তারপরেও আমাকে নিয়ে টানাটানি, অফিস থেকে এদিকে ছুটি দিবে না। কিভাবে ম্যানেজ করি রে ভাই। হ্যাঁ আসলেই, তবে এটা সত্যি যে নেক্সট ফ্রাইডে নিয়ে I am so excited. হ্যাঁ তবে আমি তোকে একটু পর কল করছি। হ্যাঁ এক্সকিউজ মি, হ্যালো, কি আমাকে খুঁজছেন? Mizan Mobile Repair and Training সেন্টারে কোর্স ফির ওপর চলছে 30% ডিসকাউন্ট। আগামী ব্যাচ শুরু হতে যাচ্ছে 6 ফেব্রুয়ারি থেকে, তাই ভূতের ভয় না পেয়ে এখনই চলে আসুন।